প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এমন একটা বিষয়ে কথা বলবো যেটা কেবল ইসলামের নয়, মানবজাতির বাঁচা মরার লড়াই, একটা যুদ্ধ যেটা আমাদের বাইরের কারো সাথে নয়, বরং নিজের সাথে। আমার ভেতরে, আপনার ভেতরে, আমাদের সবার ভেতরে যে শত্রু বাস করে তার নাম নফস। এই নফস এমন এক প্রবৃত্তি যেটা মানুষকে ধীরে ধীরে আল্লাহ থেকে সরিয়ে দেয়। নফস যা বলে, আরও ঘুমাও, আরও দুনিয়া উপভোগ করো, এখন না, পরে তাওবা করো। আমরা শয়তানকে গালি দেই, কিন্তু শয়তান তো শুধু ফিসফাস দেয়। নফস সেই ফিসফাসকে ধরে লালন করে আর আমল বানায়। একটা ছোট্ট উদাহরণ দেই। আপনি ইচ্ছা করলেন একটা হারাম জিনিস দেখা যাবে না, শয়তান এসে ফিসফাস দিল, একবার দেখ, তেমন কিছু না। আপনার ইমান বলল, না, এটা হারাম। কিন্তু আপনার নফস বলল, চোখ তো আল্লাহ দিয়েছে দেখার জন্য, একটু দেখলে কি হবে? এভাবেই নফস আপনার ইমানকে হারিয়ে দেয়। এখন আপনি ভাবছেন, আমি কি এত দুর্বল? জি ভাই, আমরা সবাই দুর্বল। কিন্তু দুর্বলতা সমস্যা না, দুর্বল অবস্থায় থেকে যাওয়াই আসল সমস্যা। আল্লাহ কোরআনে বলেন, যে তার রবের সামনে দাঁড়ানোকে ভয় করে আর নফসকে প্রবৃত্তির দিক থেকে বাধা দেয়, তার আবাস জান্নাত। ভাইয়েরা, এই নফসকে জিততে দিলে সে আপনাকে দুনিয়ার দাস বানাবে। আপনি নামাজ পড়তে পারবেন না, আপনি হারাম থেকে ফিরতে পারবেন না, আপনার অন্তরে কখনো আল্লাহর ভয় তৈরি হবে না। তাই এটা শুধু পবিত্রতা বা তাকওয়ার বিষয় না, এটা বেঁচে থাকার বিষয়। আল্লাহ কেয়ামতের দিন এক একজনকে একা একা রাখবেন, কেউ পাশে থাকবে না, বাবা, মা, স্ত্রী, সন্তান কেউ না। তখন আপনি দাঁড়িয়ে থাকবেন একা। আপনার সাথে থাকবে দুটা সঙ্গী, একটা হলো আপনার আমলনামা আর একটা হলো আপনার নফস। আপনার আমল যদি হয় হালকা আর নফস যদি হয় দুনিয়ার।